অনেক ভালো লাগতেছে না? এই শুনছো?
হ্যাঁ বলো।
আমি একটু ওয়াশরুম যাব।
ওয়াশরুমে যাবে?
হ্যাঁ হ্যাঁ যাইতে পারবো, কোনো সমস্যা নাই।
একা একা যাইতে পারবে?
এই যে আপা, এই যে সামনে দিয়ে যায় না, ডান দিকে যাবো ওইখানে।
হ্যাঁ আমি চিনি।
আচ্ছা
রাখ।
তোমার বোন কি যাবে সাথে?
না না যেতে হবে না, তুমি তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। দেখে শুনে যেও সোনা।
আচ্ছা।
তুমি তো আমার সোনা।
এই সেটা বুঝলাম, তুমি ওরা শোনা কইলা কেন?
ওকে তো বললাম, ওকে তো এমনি এমনি বলতেছি, ও যেন সন্দেহ না করে।
এমনি এমনি কেন বলবা? তুমি জানো না আমি তোমার কতটা ভালোবাসি? তুমি আমার সামনে, এটা তো আমিও জানি তুমি আমার কতটা ভালোবাসো।
সেটা তো আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। আজকে ওকে শেষ করে দিতে হবে।
কি উফ, আমি মনে হয় বাঁচাইতে পারতাম না, ওরে ঠিকই মাইরা লাইব ওরা যে প্ল্যান করছে।
আরে আপনি কি হইছে এমন করে চিল্লাইতাছেন, এমন এমন দেখাইতাছেন, কি হইছে আপনার সমস্যা কি?
আপা, আপনারা বাড়ির কাজের লোক আমি, আর আপনার বাবা আমার শুরুর থেকে নিয়ে এসে, কারণ আপনারা লুন খাইয়া বড় হয়েছে আমি, কিন্তু বেমেনি করতে পারবো না। আপনারা আমার বাঁচাইতে হইব। এই যে আপনার জামাই আপনার বোনের লগে অবৈধ সম্পর্ক আছে, আপনার মারার প্ল্যান করছে, আপনি জানেন না। এখানে আনছে কেন জানেন? আপনার মারার জন্য। আপনি আমার কথাটা শুনুন প্লিজ আপা, আপনি এখান থেকে সইরা যান, আপনারা বাঁচানি লাগবো।
দেখেন আপনার কথা যদি সত্যি হয় তাহলে ওদের খবর আছে, আর যদি মিথ্যা হয় তাহলে আপনার খবর আছে। আমার স্বামীর আমি খুব ভালো করে চিনি, এরকম কাজ আমার সাথে করতেই পারে না, কখনোই না। আর ও তো আমার ছোট বোন, ও আমার ক্ষতি করবে কেন? ও আমার মারবে কেন? আজব কথাবার্তা।
আরে আপনি ছোট বোনই তো আপনার কাটা, আপনার ছোট বোনের লাগে অবৈধ সম্পর্ক আছে। আপা প্লিজ, আমি মাপ চাইছি, আপনি এনতে সরে যান। আপনারা বাঁচার জন্য আমি দূর দৌড়ে আইছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি বিষয়টা।
দেখতেছি না আপা, অনুরোধ, আপনি এনতে সরে যান, দেখতেছি না, দেখলে আপনি মারা যাবেন, বাঁচবেন না আপনি।
আপনি কিন্তু সত্যি বলতেছেন তো কথা?
আমি সত্যি আপা, তাহলে আপনি আমার কথাটা শুনেন।
দেখো আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচতাম না। তুমি কেমনে কি করবে এটা তুমি জানো।
তুমি কি আমার একা ভালোবাসো? আমিও তো তোমারে ভালোবাসি। তোমারে পাইতে হইলে আগে তোমার।